হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা লাউ ভাজি করব। নতুন নতুন দেখবেন লাউ ভাজি ভালো, একটু দেখবেন কষ্ট করে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করিয়া। একটু একটু কষ্ট করে দেখবেন আর আমার সাবস্ক্রাইব করে দিবেন। একটু লাউ ভাজি করব। একটু আমাকে একটা ভাবি শিখিয়েছিল, ওইটা ভাবিটা ভুলে গেছি, লাউ খেতে জানতাম না, কিন্তু ওই ভাবিটা শেখানোর পরে এখন লাউ ভাজি ভালোই লাগে। লাউয়ের সাথে ডিম থাকে, অনেক কিছু থাকে, ভালোই রান্না করতে ইচ্ছা করে না, ভাবলাম যে আপনাদেরকে শেয়ার করি। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন। আমি গরিব মানুষ, আগে যেমন রান্নাটা করতে খুব ভালো লাগতো, এখন রান্না করতে গেলে কান্না আসে, বুঝছেন না? রান্না করতে গেলে কান্না আসে। একটু পেঁয়াজটা একটু ভেজে নিই, বেশি ভাজবো না, টাইম লম্বা করে লাভ নাই। এইটাতে এটাতে একটু মশলা দিয়ে দিই, একটু গোলমরিচ, একটু মরিচের গুঁড়া আর একটু ইয়ের গুঁড়া দিয়ে দিই, মরিচের গুঁড়া, গোলমরিচ গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া, একটু লবণের মশ লবণ দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিই।
তারপরে দেখেন ডিম দিই, ডিমটা হচ্ছে লাউয়ের সাথে ডিম, লাউয়ের সাথে ডিম, দেখেন লাউয়ের সাথে ডিম, এটা ভাজা ভাজা হবে। একটু বাটার দিলে ভালো হয়, বাটার দিলে টেস্ট আর বাড়ে। তিনটা ডিম দিলাম। এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, বাটারটা হচ্ছে, ডিমটা ভাজা হচ্ছে। তারপরে আমি ইয়েটা দিয়ে দেব, লাউটা। আপনারা একটু দেখেন, লাউটা দিয়ে দিব, এটার সাথে লাউটা হতে থাকবে।
লাউটা আস্তে আস্তে হতে থাকবে। রান্নাটা সিম্পল ভেজিটেরিয়ান, বাট টেস্ট আছে। আমাকে একটা ভাবি রংপুরের না কোন দেশে ভাবি শিখেছিল, খারাপ না। কিন্তু আমি যখন বাসায় এটা শিখাই দেশে গিয়ে, আমাকে মারতে আসে, তো তুই এইসব কোত্থেকে শিখছস? আবার আমাকে শিখাইছে অনেকে, খারাপ না। আপনার যখন কোনো কিছুতে রুচি থাকবে না তখন এই ডিম দিয়ে এই লাউ তরকারি সবজিটা রান্না করবেন, ইয়ামি। আমরা তো লাউ মাছ ছাড়া খাই না, কিন্তু এটা আপনার ডিম দিয়ে আমার বাচ্চারাও পছন্দ করে। গরিবের প্রোটিন, ডিম আছে। এর একটা আলু দিয়েছি যে টেস্ট বাড়ানোর জন্য। এটা এটা আস্তে আস্তে হয়ে যাবে, তো বিশ মিনিটের মতো লাগে হয়ে যেতে। বিশ মিনিট তো আমি বসে থাকলে এটা লং টাইম লাগবে। আচ্ছা, একটু দেখাই আপনাদেরকে আরেকটু।
একবার দেখাই, এটা একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। অনেক স্বাদ। একটু গোলমরিচ দিবেন, একটু ধনে পাতা দিবেন, অনেক টেস্ট লাগে। কত ধরনের রান্না আছে, শুধু একটু হাত নাড়াইলেই হয় ঠিক মতো। যে আমি বাটার দিয়েছি না, ওইটার টেস্ট আরও বাড়বে ধনে পাতা দিলে। একটু সময় লাগে, একটু ধৈর্য ধরে দেখেন। আমি অবশ্য লেফট হ্যান্ড, সব কিছু লেফট হ্যান্ডের দিকে, আমি রাইট হ্যান্ডে করতে পারি না। আমার রান্না অবশ্য সবাই পছন্দ করে। কোনোদিন যদি আপনারা আসেন খাওয়াইতে পারি। তুমি যে আমার দিশা, জিরা দিলে আরও টেস্ট হয়। নিজের হাতের জিরা আছে, ওটা দিলে অনেক টেস্ট হয়। আমি নিজের হাতে করা জিরা আমি করি, ওটা অনেক টেস্ট হয়। ওই একটু সময় লাগে। আমি একটু জিরা দিব। জিরা দিলে একটু কালো হয়, বাট অনেক টেস্ট হয়। খুব বেশি দিব না। নিজের হাতে করা জিরাটার স্মেলটা খুব টেস্ট হয়, খুব সুন্দর গন্ধ একটা বের হয়। এই তো হয়ে যাবে। এটা একটু শুকাই যাবে, ড্রাই হয়ে যাবে, একটু তেল বের হবে, ধনে পাতা দিবেন উঠানোর আগে। কি যে চমৎকার, পেট ভরে ভাত খাওয়া যায়। আপনারা ট্রাই করতে পারেন। যেভাবে যেভাবে দেখাই দিচ্ছি সেভাবে অনেক টেস্ট। লাউ এইভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই এরকমই বিশ মিনিট। আর যখন সিদ্ধ হয়ে যাবে একটা আলু দিবেন, বাচ্চারাও খায়। বাচ্চা যে বাচ্চা লাউ খায় না, এই বাচ্চারা বলবেন এটা আলু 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 বলে। আমার বাচ্চাদেরকে আমি শেখাই যে এটা আলু, নিউ আলু, নিউ স্টাইল আলু, লেটেস্ট আলু, সায়েন্টিস্টরা নতুন আলু বের করছে। কত কথা বলে শেখাইতে হয়। এই হচ্ছে আমার পলিসি। ওরা খেতে চায় না, বলে এটা নতুন আলু বের হয়েছে, এটা খাও সেটা খাও। কত চাপা মারতে হয় এদের সাথে। এই তো হয়ে গেছে।
এই তো বন্ধ করে দিই, আস্তে এটা আস্তে আস্তে হোক, আপনাদেরকে দেখাই দিলাম। এই তো আরও দশ মিনিট পরে, দশ মিনিট লাগবে হইতে। আমি একটু কম জালে এখন বসায় রেখে দিই, আপনাদেরকে সিস্টেমটা দেখাই দিলাম। আপনারা যারা ভালোবাসেন আমাকে তারা দেখবেন, মাঝে মধ্যে রান্না দিব ইচ্ছা হইলে। চিকেন ফ্রাই ট্রাই সবই পারি, দিতে পারি। আপনারা যদি চান কমেন্ট করলে বুঝতে পারবো আপনারা রান্না চান। মাঝে মধ্যে কমেন্ট করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এখন বন্ধ করে দিব, তুতে দিয়ে দিলাম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।